স্ত্রী ছেলে মেয়ে নিয়ে বেঁচে থাকার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন রাখলেন উদয়পুরের আলমগীর সরকার। দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে বাড়ি ঘরে আছেন উদয়পুর পশ্চিম খিলপাড়ার নানুয়া দিঘিরপাড়ের বাসিন্দা আলমগীর সরকার। এক ছেলে, এক মেয়ে ও স্ত্রী নিয়ে খুবই কষ্টের মধ্যে জীবনযাপন করছেন। আলমগীরের সরকারের জানান, একটা সময় তিনি উদয়পুর শহরে রিক্সা চালিয়ে জীবন ধারণ করতেন। স্ত্রী, ছেলে, কন্যাকে নিয়ে বর্তমানে সংসার চালানো খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে আলমগীর সরকার অসুস্থ রয়েছে, আগের মতো রিক্সা চালাতে পারেন না। মানুষের সাহায্যে বর্তমানে বেঁচে আছেন। ছেলে জুলুস মিয়া সরকার দ্বাদশ শ্রেণীতে ও মেয়ে রিমুনা বেগম ষষ্ঠ শ্রেণীতে উদয়পুর খিলপাড়া স্কুলে পড়াশোনা করেন। অর্থনৈতিক অবস্থা ভালো না বলে ছেলে মেয়েদের খাতা কলম বই কিনে দিতে পারছেন না, তেমনি তাদের মুখে খাবারও নিয়মিতভাবে তুলে দিতে পারছেন না বলে জানান। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে আলমগীর সরকার আবেদন করেন, উনি যেন তাদের বেঁচে থাকার জন্য ছেলে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাবার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন।
যেই টাকাটা ঘরের একটা থাকে না, এইটা এখনও আমি পাইছি না, মাত্র 5,000 টাকা দিছে এইটা।
বর্তমানে আপনার সংসার কিভাবে চলে?
আমার সংসারটা বড় কষ্টে চলতে আছে, এই জন্য হাওলাত খুঁজা কোনো রকম দিন কাটাইতে আসি। মানুষে কয়জন কয়দিন দেয়, ভিক্ষুকেরও তো মানুষে একদিনে বেশি দুই দিন গেলে দেয় না। তো আমি তো মনে করেন ভিক্ষুক একটু খারাপ হয়ে গেছি।
আপনি কি এখন ঘরের মধ্যে থাকেন?
ঘরে তো থাকি ঠিক আছে, কই না অন বৃষ্টি আইলে খালি মাথায় পড়ে না, এমনভাবে আমি চলতে আছি। চতুর্দিক দিয়ে বড়।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে অন 12-এ পড়াই ঠিক আছে, পড়াই যে ওই যদি প্রাইভেট টাইভেট না পড়ে ওখানকার দিনে কি লেখাপড়ার কোনো দাম আসেনি।
ছেলের নাম?
ছেলের নাম হয়েছে দৌলত মিয়া সরকার,
মেয়ের নাম?
মেয়ের নাম রিমোনা বেগম,
আপনার স্ত্রীর নাম?
সাগরিকা বিবি।
আপনার ছেলে মেয়ে কোন স্কুলে পড়াশোনা করে?
খিলপাড়া স্কুলে।
এখন বই খাতা কিনে দিতে পারছেন না নাকি?
বই খাতা কিনতাম পারতে আসি না, প্রাইভেটে দিতাম পারছি না। লোকের ছেলেরা যাইয়া প্রাইভেটে পড়ে, ছেলে তো যাইতে পারে না, আমারে কইতে আসে, আমি কিচ্ছু কইতাম পারতে আসি না, কি করবো। ছেলেও কোনো রকম মানুষের কাছে তোহাই তাইয়া খাইতে আসে এমনভাবে ভিক্ষুকের মতন। মুখ্যমন্ত্রীর কাছে আমি একটা আবেদন রাখলাম যে আমার যাতে সামনের দিকে আমার একটা চলবার একটা রাস্তা করিয়া দেয়, সাহায্য সহায়তা করিয়া। আমার তো পিছনে কেউ নাই, আমার কোনো ভাইও নাই, বেড়াদর নাই, কিচ্ছু নাই। আমি একজন একা হয়ে গেছি এখন।
নিরুপায় হইয়া গেছি। আমার মাটিও নাই, পার নিচে মাটিও নাই, উপরে আকাশ ছাড়া আর কিচ্ছু নাই। আমি কিচ্ছু দেখি না, রাস্তা ছাড়া রাস্তা। রাস্তায় গিয়ে হাঁটলে কি আর পেট ভরা যায়? এই পেটের ক্ষুধায় ওখানে আমি পথে পথে ঘুরতে আসি, এমন অবস্থা, গাছতলে আছি আমি। আপনারা যদি দয়া করেন করলেন, না করলে তো আর কি করলাম। আমার তো যেহেতু মাতা পিতা মরিয়া গেছে, তাহলে আর দুনিয়া তার আপনারা ছাড়া অনেক আর কেউ নাই।